প্রার্থনা করে আমাদের জীবনে আমরা কি কি লাভ পেতে পারি এই বিষয় নিয়ে আজকে আমরা সাতটি বিষয় আলোচনা করতে চলেছি। এই ভিডিওটি আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথম বিষয়, প্রার্থনা আমাদের জীবনে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে উঠতে সাহায্য করে। যাকোব পুস্তক চার অধ্যায় আট পদে লেখা আছে, তোমরা ঈশ্বরের নিকটে আসো, তাহলে তিনি তোমাদের নিকটে আসিবেন। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের আরও কাছে যেতে পারি। এটা শুধু কথা বলা নয়, এটা হলো একজন সন্তান তার পিতার সঙ্গে হৃদয়ের সংযোগ স্থাপন করে। দ্বিতীয় বিষয়, প্রার্থনার মাধ্যমে আমরা যখন নিজের পাপ স্বীকার করি তখন আমরা পাপের ক্ষমা পাই। প্রথম যোহন এক অধ্যায় নয় পদ, যদি আমরা নিজেদের পাপ স্বীকার করি তবে তিনি বিশ্বস্ত ও ন্যায়বান, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন। যখন আমরা সত্যিকার অনুশোচনা করে প্রার্থনা করি, ঈশ্বর আমাদের ক্ষমা করে দেন। প্রার্থনা আমাদের নতুন করে শুরু করার সুযোগ দেয়। তৃতীয় বিষয়, প্রার্থনা যেটা আমাদের জীবনে সাহায্য করে সে বিষয়টি হলো শান্তি ও সান্ত্বনা লাভ করতে আমাদের সাহায্য করে। ফিলিপীয় চার অধ্যায় ছয় থেকে সাত পদে লেখা আছে, কোনো কিছুর জন্য চিন্তা করিও না, ঈশ্বরের শান্তি তোমাদের হৃদয় রক্ষা করিবে। দুঃখ, ভয়, মানসিক অশান্তি সব কিছু ঈশ্বরের সামনে রেখে প্রার্থনা করলে আমরা অভ্যন্তরীণ শান্তি খুঁজে পাই। চতুর্থ বিষয় হলো, প্রার্থনা আমাদের জীবনের রোগ ও দুর্বলতা থেকে আরোগ্য হয়। যাকোব পুস্তক পাঁচ অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদ, প্রার্থনা করিলে সেই প্রার্থনা রোগীকে সুস্থ করিবে। প্রার্থনা শুধু আত্মিক নয়, শারীরিক আরোগ্যর এক শক্তিশালী উপায়। বহু মানুষ আজ প্রার্থনার মাধ্যমে অলৌকিকভাবে সুস্থ হয়েছে। পঞ্চম বিষয়, অশুভ আত্মার বিরুদ্ধে বিজয় পাওয়া যায়। মার্ক নয় অধ্যায় উনত্রিশ পদ, এই জাতি কেবল প্রার্থনা ছাড়া আর কিছুতেই বের হয় না। শয়তান ও অশুভ শক্তির কাজ প্রার্থনার মাধ্যমেই বন্ধ করা যায়। যিশুর নামে প্রার্থনা করলে অন্ধকার পেছনে হেঁটে যায়। ষষ্ঠম বিষয় হলো, বন্ধ দরজা খুলে যায়। মথি সাত অধ্যায় সাত পদে প্রভু যীশু তিনি বলেছেন, মাগো তোমরা পাইবে, খোঁজো তোমরা পাইবে, কড়া নাড়ো তোমাদের জন্য খোলা হবে। জীবনে যখন সব দরজা বন্ধ মনে হয় তখন প্রার্থনা আশার আলো দেয়। ঈশ্বর দরজা খোলেন যাকে তিনি ডাকতে শুনেন।
সাত নম্বর বিষয় হলো ঈশ্বরের পরিকল্পনা জানা যায়। যিরমিয় তেত্রিশ অধ্যায় তিন পদে বলছে, আমাকে ডাকো, আমি তোমার প্রতি উত্তর দিব এবং আমি তোমার কাছে মহৎ ও গূঢ় বিষয় জানাইব। প্রার্থনার মাধ্যমে ঈশ্বর আমাদের জীবনের দিশা ও উদ্দেশ্য প্রকাশ করেন। আপনি যদি নিজের জীবনের কাছে হেরে গেছেন, আজকে প্রার্থনা বিষয়টি আপনাকে সাহায্য করবে আপনার জীবনে যেটি অসম্ভব সেটি সম্ভব হতে। প্রার্থনা ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে তোলে। ক্ষমা, শান্তি, আরোগ্য, মুক্তি ও বিজয়, এই সমস্ত কিছু প্রার্থনার মাধ্যমে সম্ভব হয়।